প্রিয় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি যে নতুন যে শিক্ষাক্রম আছে সে শিক্ষাক্রম থাকবে কি থাকবে না সেই সম্পর্কে। এই যে আপনারা দেখেন একটা পরিপত্র জারি করা হয়েছে আজকেই মাধ্যমে আপনার ওই হলো এই শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো আমাদের যে সন্দেহ ছিল কিভাবে কি হবে না হবে, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে পরিপত্র জারি করা হবে, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি পরিপত্র পাওয়া মাত্রই আপনাদের সামনে নিয়ে আসবো। তো পরিপত্রটা আজকেই হয়েছে, তো সেই অনুযায়ী আমি আপনাদের কাছে নিয়ে এসেছি যে এবং পরিপত্রটাতে কি বলেছে, কি সিস্টেমে কি করতে হবে, কোন ক্লাস সিক্স সেভেন এইট নাইনে কি ধরনের কি হবে, সব কিছু এখানে বলা আছে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যেন তাড়াতাড়ি তারা যে কোনো আপডেট আর কি শিক্ষা সম্পর্কিত তারা তাড়াতাড়ি পেয়ে যেতে পারে। আর এই এই যে কারিকুলামটা আর কি এখন মানে পরিমার্জন হয়ে চালু হচ্ছে, সেটা ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য আমার ভিডিওটি ভালোভাবে দেখবেন, স্কিপ করে দেখলে আবার হয়তো বুঝতে পারবেন না। তো চলেন শুরু করা যাক। এই যে পরিপত্র আপনার বিষয় জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ, নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। এটা জরুরিভাবে আর কি করা হয়েছে। তো জাতীয় শিক্ষাক্রম বলছে দু হাজার বাইশ এর বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব বলছে যে সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই কথাটা বলছে আর কি, যে কি বলছে যে মূল্যায়ন পদ্ধতিতে অস্পষ্ট, মানে কিভাবে মূল্যায়ন করবে সেটা বোঝা যায় না, এবং এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে, শিক্ষক শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে একটা নেতিবাচক ধারণা যে এভাবে মূল্যায়ন করলে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তারপরে প্রাতিষ্ঠানিক সক্ষমতা, মানে প্রতিষ্ঠানগুলো সেভাবে সব প্রতিষ্ঠান একই রকম না, কোনো প্রতিষ্ঠান ভালো, কোনো প্রতিষ্ঠানের অবকাঠামো ভালো না, সেজন্য তারা প্রস্তুত না। তো এই জন্য বলছে যে এটা বাস্তবায়নযোগ্য নয়, এই মর্মে প্রতীয়মান হয়। তো এর পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো নির্দেশনা প্রদান করা হলো। তো প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। তো বলছে যে চতুর্থ শ্রেণীর এটা পঞ্চম শ্রেণীর জন্য আবার সংশোধন করে পরিমার্জন করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর মতো হবে। তা আগের যে শিক্ষা পদ্ধতিটা ছিল সেটা হলো দু হাজার বারো সালে যে শিক্ষাক্রম প্রণয়ন করা হয়েছিল সেই শিক্ষা পদ্ধতিটাই চলছিল, তো সেটার মতোই করা হবে।
খ নম্বর বলছে যে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীতে যে চলমান পাঠ্যপুস্তকগুলো দু হাজার চব্বিশ সালব্যাপী বহাল থাকবে। তো এখনকার যে বইগুলো আছে এগুলো দু হাজার চব্বিশে এগুলাই চলবে, আর দু হাজার পঁচিশ সাল থেকে এই বইগুলোকে কী করবে, কিছুটা সংশোধিত ও পরিমার্জিত করে এই বছর এগুলো আবার সরবরাহ করা হবে। তারপরে গ নম্বরে বলছে যে দু হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। তো বার্ষিক পরীক্ষা হবে, এরপরে যে বার্ষিক পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালে, তখন এই যে পরীক্ষা আছে এই পরীক্ষাটা থাকবে না বর্তমানের মতো, এটা আগের মতো কিছুটা সংশোধিত পরিমার্জিত হয়ে এগুলো নেওয়া হবে। উল্লেখ্য যে শ্রেণী কার্যক্রমসমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। তো আমাদের যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে ছয়টি ই হয়েছিল পরীক্ষা হয়েছিল, তো সে ছয়টা পরীক্ষা হয়েছে, আর হবে না, এটা আর কি ফাইনালি আজকে জানিয়ে দেওয়া হলো। তো সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়ের সময় প্রেরণ করা হবে। তো কিভাবে হবে না হবে এটা বিদ্যালয়ের সময় এটা আবার প্রেরণ করা হবে, যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কিভাবে হবে এবং মূল্যায়নটা কিভাবে সেটা পরে বিদ্যালয়কে জানিয়ে দেওয়া হবে। তো দু হাজার ঘ নম্বর বলছে দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিতব্য পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও যে ব্যবসায়িক যে আপনার শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। তো দু হাজার তেইশ সালের মানে আগের যে বইটা ছিল সে বইটাই আর কি এদেরকে মানে সরবরাহ করা হবে, মানে এই বছরের আগের বইটা পুরাতনটা আর কি। তো জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা ভিত্তিক পাঠ্যপুস্তকের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচি সম্পন্ন করতে পারে। তা আগের মতোই নাইন টেনের জন্য একটি রকমই থাকবে আর কি। আর পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো অনুসারে, তো আগে যে পদ্ধতিটা ছিল কিছু নাম আগেই বলেছি দু হাজার বারো বারো শিক্ষাক্রম নামে ছিল, তো সেটাই আবার পুনরায় চালু হবে আর কি। তো তারপরে উ নাম্বার বলছে যে যে সকল শিক্ষার্থী দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারোর আলোকে শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যেটা ব্যবহৃত হয়েছে সেটাই প্রদান করা হবে, মানে আগের বইটাই। এই সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই বর্ষ মিলে তারা দু হাজার সাতাশ সালের এসএসসি ও মানে সমমান পরীক্ষা অংশগ্রহণ করবে। তাহলে নাইন আর টেন মিলে তারা দুই বছর পড়ার পরে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। আর ছ নাম্বারে এখানে বলেছে যে যে শিক্ষাবিদ ও শিক্ষাক্রম বিশেষজ্ঞ গণ, প্যাডাগন, তারপরে মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় দু হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে। দু হাজার ছাব্বিশ সাল থেকে তা পুনঃ পরিপূর্ণরূপে কার্যকর হবে। তো বলছে যে আবার নতুন করে কি হবে, প্রতিনিধি সবার আর কি সুশীল সমাজ সবার সাথে আলোচনা করে আর কি দু হাজার পঁচিশ সালের যে সালে যে বই টইগুলো দেওয়া হবে শিক্ষা পদ্ধতিটা, সেটা কি বলছে পরিমার্জিত শিক্ষাক্রম হবে এবং দু হাজার ছাব্বিশ সাল থেকে আর কি পরিপূর্ণভাবে সেটা শুরু হবে। তো যথাযথ দুই এখানে বলছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনে আদেশক্রমে জারি করা হলো আর কি, এই এই পরিপত্রটা আর কি আদেশটা জারি করা হলো। এখন এই সিস্টেম এগুলাতে আর কি সামনে আর কি চলবে, কিভাবে বই দিবে না দিবে, কিভাবে পরীক্ষা হবে, সবকিছু তোমাদেরকে আর কি ক্লিয়ার করা হয়ে গেল। তো আশা করছি যে এরপরে যে নির্দেশনাগুলো দেওয়া হবে সেগুলো আপনাদের মাঝে তাড়াতাড়ি আমি জানিয়ে দিব, সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। তো এই জন্য চ্যানেলটি আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।